আপনারা ইতিমধ্যে অনেক শুনেছেন, আরো শুনবেন। আমি
গত 15.5 বছর এই স্বৈরাচারী আমলে থাকার কারণে আমাদের কোনো সভা করা সম্ভব হয়েছিল না। আমরা সভা করার চেষ্টা করলেই 200-300 পুলিশ দিয়া আমরা ঘেরাও করে রাখি দিত। তাই 17 বছর পরে আমরা নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সারা বাংলাদেশে বিএনপিকে নতুনভাবে প্রস্তুত রাখতে চাই, যাতে আগামী নির্বাচন, যেটা খুব সম্ভবত আগামী বছর অক্টোবরের মধ্যে হইবার সম্ভাবনা খুব বেশি, সেখানে যে নির্বাচনে বিএনপি এই নির্বাচনে ক্ষমতা কে আইব কারো সন্দেহ আসেনি। সবচেয়ে বেশি কার বিরুদ্ধে আছে? বিএনপির বিরুদ্ধে। হাজার হাজার মামলা আর হাজার হাজার নেতৃবৃন্দ জেলের ভিতরে পুষছে, এইটা তো তার শান্তি হইছে না। আমরা 600-700 নেতাদের, বিভিন্ন স্তরের নেতাদের সারা বাংলাদেশে গুম করিয়া হত্যা করছে, বহু মানুষে ক্রস ফায়ার করছে। শেখ হাসিনার সবচেয়ে বড় ডর আছিল খেতা খালেদা জিয়া। আর এখন সে দিয়ে তার খালেদা জিয়ার জেলের ভিতর ঢুকার পরে তারেক রহমান মিথ্যা মামলা দিয়া একটা টাকাও কোনো লোক পাইছে না। আর এই ডাইনি বেটি কিতা হইতো এতিমের টাকা মারিয়ে দিয়া দিছে বলে। আর বেটিয়ে দেশটারে যে লুটিয়ে লয়ে গেছে কি কত লক্ষ কোটি টাকা, আজ তো আমরা দেখলাম।
ইয়েস মামা, ইয়েস।
শেখ হাসিনা কোন বাংলাদেশের কোন রাজনৈতিক নেতা না। শেখ হাসিনারে ভারতে প্লান্ট করছে তার এজেন্ডা বাস্তবায়ন করার লাগে।
জি জি।
এবং শেখ হাসিনা ভারতের নির্দেশ অনুযায়ী যা যা দরকার আছে সব দিছে, দিয়া নিজেই স্বীকার পাইছে, আমি যা ভারতকে দিয়েছি তা ভারত কখনোই ভুলতে পারবে না।
এটা হইল দেশপ্রেমিক কোনো রাজনীতিবিদের
মোদির সাথে বিয়ে হয়ে গেছে শেখ হাসিনার।
হ্যাঁ, আবার গর্ব করে, আবার গর্ব করে তার পিয়নে 400 কোটি টাকা বানাই দিয়েছে হেলিকপ্টারে চড়ে, এটাও গর্ব করে। আবার ওটা হইল আমরা রাজনীতি কোন জায়গায় নামাইছি। এই শেখ হাসিনা এজেন্ডা লইয়া আইছে, আইয়া ভারত তারে কইয়া দিছে, তোমার প্রথম কাম হইল খালেদা জিয়ারে ক্যান্টনমেন্ট তনে বাইর করো। করছে এটা? এর লগে লগে একসাথে কাম হইল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করো। তার গঠিত কমিশনার কমিটি সবাই কইছে যে না, তত্ত্বাবধায়ক বাতিল করা ঠিক হইতো না। বেটি হুনছে না, বেটি বাতিল করিয়া সুপ্রিম কোর্টের কাছে পাঠাইছে। সুপ্রিম কোর্ট কইছে পরবর্তী দুইটা নির্বাচন তত্ত্বাবধায়কের অধীন হইতে পারে, তারপরে তত্ত্বাবধায়ক বাতিল হইতে হবে। কইছে না? তার যে বাটপার চিফ জাস্টিস একটা আছিল যেটা খায়রুল হক।